আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। সেই দিন কিয়ামত সংঘটিত হওয়ার আগে অসংখ্য ঘটনা ঘটবে, একটা ভূমিকম্প হবে। আমি বলছিলাম যে গতকালকেও বাংলাদেশে ভূমিকম্প হয়েছে, কিছুদিন আগেও ভূমিকম্প হয়েছে। ভূমিকম্প কেন হয়? খুতবার শেষে বলবি ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। প্রিয় মুসল্লিবৃন্দ, হযরত ইসরাফিল সেই দিন বাঁশিতে যখন ফু দেবেন, এই কবর থেকে মানুষগুলো উঠতে থাকবে। ভালো মানুষ উঠবে, খারাপ মানুষ উঠবে। যদি ভালো মানুষ হয় তার লাশটা পচবে না, কাপড়টা যেই রকম ছিল ওই রকমই থাকবে। এই মানুষটা ঘুমাবে। আর যারা শহীদি হবে, শহীদি মৃত্যু যাদের হবে, এরা কবরে বেঁচে থাকবে, আল্লাহর জান্নাতে উড়ে বেড়াবে। কিয়ামতের দিন এই শহীদেরা তাদের রক্ত মাখা জামা নিয়ে আল্লাহর দরবারে উঠবে। শুনতেছেন কথা? আর যারা এমনিতেই জান্নাতি, ভালো ভালো কর্মের কারণে যারা জান্নাতে যাবে, কবরেই তো তাদের জান্নাত দেয়া হবে না, জান্নাতের শুধুমাত্র নাজ নেয়ামত আসবে। এই গোপে এই বান্দা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে, মায়ের কোলে সন্তান যেমন দুধ পান করতে করতে ঘুমায়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলাকে কবরে তেমন জান্নাতে ঘুমায়া দেবে। ঘুমাচ্ছেন নাকি? যে মানুষগুলো জাহান্নামী হবে, কবরে নামানোর সঙ্গে সঙ্গে তাদের জান্নাত যেমন দেওয়া হয় না, জাহান্নামও তাদের দেওয়া হয় না। জাহান্নাম তো দূরে আছে, কিয়ামতের ময়দানের পর জাহান্নাম তার ফয়সালা হবে। তবে জাহান্নামের সামান্য আবহাওয়া তার কবরে পৌঁছে। শুনতেছেন? এই মানুষটা সেই দিন বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা। এই মানুষটা সেই দিন ইসরাফিলের বাঁশির ফুৎকার শুনে কবর থেকে উঠবে আর বলবে, কি হলো, কি হলো, আমাদের ঘুমকে ভেঙে দিল। মানুষটা যদি জাহান্নামী হয়, এই মানুষটা চিৎকার করে বলবে, খবরদার, হাসর হওয়ার দরকার নাই, মিজান হওয়ার দরকার নাই, পুলসিরাত হওয়ার দরকার নাই, কারণ জাহান্নামে গেলে কি হবে তার তো মজা আমরা এখান থেকেই পাচ্ছি। বুঝতেছেন কথা? জাহান্নামের যে কি যন্ত্রণা হবে কবরে শুয়ে থেকে তো পাচ্ছি।
এই মানুষটা অস্থির হয়ে যাবে, নিজের কলিজা সে নিজেই ছিঁড়ে ফেলবে ইসরাফিল আলাইহিস সালামের সিংহার এই বাঁশির শব্দ শোনার পরে। প্রিয় মুসল্লিবৃন্দ, মসজিদ কমিটিতে কারা যাবে? আল্লাহ পাক বলেন, বান্দারে, ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। এক নাম্বার শর্ত হলো যারা আল্লাহর প্রতি ঈমান আনে, যারা আল্লাহকে বিশ্বাস করে, তারাই মসজিদ কমিটির সদস্য হতে পারবে, সভাপতি হতে পারবে, সেক্রেটারি হতে পারবে, কেশিয়ার হতে পারবে। দুই নাম্বার শর্ত হলো ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামতের ময়দান যে হবে এর প্রতি যার বিশ্বাস আছে সেই মানুষটাই কেবল মসজিদ কমিটিতে হতে পারবে। প্রিয় মুসল্লিবৃন্দ, মনে পড়ে গেল একটা কথা, বাংলাদেশে কয়েকদিন আগে একজন বাউলকে গ্রেফতার করেছে, আপনারা শুনেছেন মনে হয়? কি মনে হয় শুনেছেন না আপনারা? একজন বাউলকে গ্রেফতার করেছে। এই বাউলের পক্ষ নিচ্ছে অনেকজন, আবার এনার পক্ষে অনেক লোক আবার সাফাই গেছে। আমি অনুরোধ করব আপনাকে, উনি যা বলেছেন আপনি কথাগুলো একটু শুনুন। বাউল উনি বলেছেন বক্তব্য দিতে গিয়া, গান গাইতে গিয়া বলেছেন, আল্লাহ পাক এই যে সূরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন, তারপর বলেন মালিকিন, তারপর কি ইলাহিন, কয়েকবার নাচ বলেছেন। এই নাচ মানে নাকি আল্লাহ পাক নাচতে বলেছেন। একটু আসতে বলেন নাউজুবিল্লাহ। কি নাউজুবিল্লাহ বলতে কি কলিজা আঘাত লাগতেছে নাকি? জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ কি সূরা নাচে মানুষকে নাচতে বলছে? তিনি বলেছেন আল্লাহ একটা না, আল্লাহ দুইটা হওয়া প্রয়োজন ছিল। কয়টা আল্লাহর প্রয়োজন ছিল? এই ধরনের অসংখ্য কথা তিনি বলেছেন। ওনাকে অ্যারেস্ট করার কারণে কিছু মুসলমানের গায়ে আবার জ্বালা শুরু হয়েছে। যাদের জ্বালা শুরু হয়েছে বুঝতে হবে উনি যে তরিকার উনিও সেই তরিকার। প্রিয় মুসল্লিবৃন্দ, মসজিদ কমিটির সদস্য কারা হতে পারবে? 3 নম্বর শর্ত হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকামাস সালাত, যারা নামাজ কায়েম করার আন্দোলন করবে। শুনতেছেন কথা? নামাজ কায়েমের যারা আন্দোলন করবে। এই জন্য আমি মাঝে মধ্যে বলে থাকি, নামাজ এমন একটা ইবাদত, এমন একটা পর্যায়ে দাঁড়িয়েছে, এটা রাষ্ট্রীয়ভাবে কায়েম করা দরকার। কি বলেন আপনারা? আজকে বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যদি আজকে ঘোষণা দেন জুমার নামাজের পরে বাংলাদেশে যত মুসলমান আছো, যাদের ওপর নামাজ ফরজ হয়েছে, আসরের নামাজ থেকে তাদের প্রত্যেকটা মানুষকে নামাজ পড়তে হবে। যদি নামাজ না পড়ো এক সপ্তাহ না এক মাসে জেল দেয়া হবে। তাহলে মানুষ অজু থক থক নাই নাই আজানের আগে কি মসজিদ আসতো না? কি বলেন আপনারা? এই যে এত বড় একটা মসজিদ, বাতির নিচে অন্ধকার, আল্লাহ পাকের অসংখ্য নিয়ামত, আল্লাহ পাকের অবিশ্বাস্য একটা রহমত, এত বড় মসজিদ হয়ে গেছে। এরপরে আমি আমার এলাকার অসংখ্য মুসল্লিকে মসজিদে জুমার দিনটাতেও পাই না। তাদের কি পোড়া কপাল নাকি ভালো কপাল? বলেন সবাই একটু। একটা জুমার দিন, শুক্রবার একটা বন্ধের দিন, ছুটির দিন, সারা বাংলাদেশের সমস্ত অফিস আদালত বন্ধ থাকে আজকের দিনে। এই দিনটাও যাদের কপালে নসিব হয় না জুমার নামাজ পড়তে, নিঃসন্দেহে বুঝতে হবে মানুষটা পোড়া কপালি। রাসূলুল্লাহ বলেছেন, যদি মুনাফিক দেখতে চাও ওই মানুষটা চেহারার দিকে তাকাও। প্রিয় মুসল্লিবৃন্দ, মন খারাপ করলেন নাকি? আল্লাহ পাক বলেন, বান্দারে, নামাজ জমিনে কায়েম করার যারা আন্দোলন করবে, এক নম্বর শর্ত হলো যারা আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস রাখবে, কিয়ামত হবে সংগঠিত, এই আখিরাতের প্রতি যারা বিশ্বাস করবে। তিন নম্বর শর্ত হলো আকামাস সালাত, যারা নামাজ কায়েমের আন্দোলন করবে। ওয়া আতাজ যাকাত, যাকাত প্রদানের আন্দোলন যারা করবে। আমার দেশে যাকাতের ব্যবস্থা নাই, হাতে গোনা কিছু মানুষ যাকাত দেয়। যাকাতের এমন অবস্থা, যাকাত যদি দিত সমাজে আজ গরিব মানুষ খুঁজে পাওয়া যেত না। শুনতেছেন কথা? যাকাত আল্লাহ পাক যাদের উপর ফরজ করেছেন, যাকাত যদি তারা দিত বাংলাদেশে গরিবের সংখ্যা উঠে যেত। আল্লাহ পাক বলেন, বান্দারে, তোমার এই যে সম্পত্তিগুলো আমি আল্লাহ পাক দান করেছি, এই সম্পত্তি থেকে তুমি যদি যাকাত দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ বাড়িয়ে দেব। কোন সুবহানাল্লাহ। আর যদি সম্পদ থেকে তোমরা যাকাত না দাও, তোমরা হয়তো সাময়িক বুঝতে পারো আমার সম্পদ যাকাত দিলেই মনে হয় সম্পদ কমে যাবে। আসলে সম্পদ কমে না, যাকাত যদি দাও সম্পদ আমি আল্লাহ বাড়ায়া দেব, আর যদি যাকাত না দাও আমি আল্লাহ রব্বুল আলামিন সম্পদ তোমাদের কেড়ে নেব। কে বলেছেন? আল্লাহ বলছেন। আর সমাজের যারা বড় লোক ওরা মনে করে যাকাত দিলেই মনে হয় সম্পদ শেষ। নাউজুবিল্লাহ কম। আল্লাহ বলছেন যাকাত দিলে সম্পদ বাড়ে, আর আমরা মনে করি যাকাত দিলে সম্পদ কমে যায়। প্রেমস্থলে বৃন্দ, সময় শেষ পর্যায়ে। আল্লাহ পাক বললেন, কারা মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার শুদ্ধ অন্যান্য সদস্য হতে পারবে? প্রথম যোগ্যতা হলো আল্লাহর প্রতি বিশ্বাস থাকতে হবে। দুই নম্বর যোগ্যতা হলো আখেরাতের প্রতি বিশ্বাস থাকতে হবে। তিন নম্বর নামাজ কায়েমের আন্দোলন করতে হবে। চার নম্বর যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করতে হবে। এই সেন্স টেন্ডেন্সি যে মানুষটার ভিতরে থাকবে, যাকাত যিনি আদায় করবে। পাঁচ নম্বর শর্ত হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষকে ভয় করবে না।
যে মানুষটা কি করবে? আল্লাহর প্রতি বিশ্বাস করবে, তারপর কি আখিরাতের প্রতি বিশ্বাস করবে, তারপর কি নামাজ কায়েমের ব্যবস্থা করবে, তারপর কি যাকাত প্রদানের ব্যবস্থা করবে, তারপর কি আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষকে ভয় করবে না। এই পাঁচটা যোগ্যতা যার থাকবে সে ব্যক্তি কেবলমাত্র মসজিদের দায়িত্বশীল হতে পারবে। সুবহানাল্লাহ কবেন না? প্রিয় মুসল্লিবৃন্দ, আল্লাহ বলছেন ফাসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন। এরপর আল্লাহ পাক বলেছেন যে এই মানুষগুলাই, যে মানুষগুলার নাম বললাম, আল্লাহ পাক বলেছেন এরাই কেবলমাত্র সৎ পথ প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ। প্রিয় মুসল্লিবৃন্দ, আজকে জুমার দিন এত বড় মসজিদ আমাদের, সামাজিকতা রক্ষা করার জন্য আমি মাঝে মাঝে বলে থাকি, অনেকেই মসজিদগামী হই, বিশ্বাস করুন আপনিও মরবেন আমিও মরব, আপনিও থাকবেন না আমিও থাকবো না। যেই সম্পদ বানাতে গিয়া, যেই সংসারের জন্য আপনি পাগল হয়ে গেছেন, দেখছেন না? দেখছেন না? বাড়ির পাশে কয়েকদিন আগে কিছু মানুষ মরে গেল। আমার এই মসজিদের একজন সম্মানিত মুসল্লি, তিনি আজ নাই। দুনিয়াটা কত বড় নিষ্ঠুর পাষাণ। মানুষটা বেঁচে ছিল, তার গুণগান গাইতাম, এই তো মারা যাওয়ার কয়েকদিন হয়ে গেল, আমরা তাকে ভুলে গিয়েছি। এখানে পাশে বসতো, সাজানো গোছানো সংসার রেখে তিনি আজ কবরের বাসিন্দা। আপনিও থাকবেন না, আমিও থাকবো না। আপনি কিসের কারণে মসজিদে আসছেন না? কিসের প্রয়োজনে আসছেন না? আপনি এখন মরে যান, এই মুহূর্তে যদি আপনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, বিশ্বাস করুন আপনার সাথে কেউ যাবে না। যাবে কেউ? কথা কন না কেন? সাথে কি যাবে? কি যাবে সাথে? আমল যাবে, শুধু আমল যাবে। মুসলমান হওয়ার কারণে আপনাকে আমরা সম্মান দেই মর্মে আপনাকে কাফনের কাফন পরানো হয়। আর যদি আপনি অন্য ধর্মের হতেন আপনাকে তো পুড়ে ফেলতো। পুড়ে ফেলে না অন্য ধর্মে? কথা কন না কেন? পুড়ে ফেলে। মুসলমান ধর্ম হওয়ার কারণে আপনাকে সম্মানের সাথে দাফন কাফন করা। আমি আপনাকে বলবো, অনেক করেছেন, অনেক হয়েছে, থেমে যান, বন্ধ করে দেন, একটু আল্লাহর পথে আসুন, আল্লাহকে ভয় করুন। আল্লাহ রাব্বুল আলামিন শুরু থেকে এতক্ষণ পর্যন্ত যত কথা বলেছি আপনাদের সবাইকে আমাকে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।